কাল ছিল জন্মাষ্টমীর নাড়ুগোপালের পূজা। সারা পশ্চিমবঙ্গের লোক কম বেশি কিন্তু সবাই জন্মাষ্টমী নিয়ে মেতেছিল। আমিও কম বেশি কিন্তু জন্মাষ্টমী পালন করেছি। তবে হ্যাঁ বন্ধুরা, কিন্তু জন্মাষ্টমীর সাথে সাথে ভুলে গেলে চলবে না, আজ হলো সাতাশে আগস্ট, আজ কিন্তু নবান্ন ডাক। নবান্ন অভিযানে গেছে অনেক মা বোনেরা, অনেক ভাই, অনেক দাদা, অনেক কাকা, প্রত্যেকেই গেছে নবান্ন অভিযানে। দাবি তাদের প্রত্যেকের একটাই, we want justice. Justice চায় প্রত্যেকে, প্রত্যেকে চায় সুন্দরভাবে একটা বিচার ব্যবস্থা। কিন্তু জানি না কেন আমাদের সরকার অপরাধীদের আড়াল করতে চাইছে। অপরাধীদের এই জন্য বলছি, কারণ যেহেতু বুঝতেই পারছেন, যেহেতু সব কিছু মানে একটা মেডিকেল রিপোর্টে প্রমাণিত যে ওটা কিন্তু একজনের কাজ নয়, আর যেহেতু একজনের কাজ নয় সেহেতু এখানে একের অধিক অপরাধী আছে, কিন্তু একজনকেই ধরা হয়েছে, বাকি কাউকে ধরা হচ্ছে না। কেন হচ্ছে না, কি লুকোতে চাইছে, কি আড়াল হতে চাইছে, সেটা কিন্তু আমরা কেউ বুঝতে পারছি না। তবে দেখুন, এখানে অনেকেই বলবেন যে কেন আমাদের এত মাথা ঘামানোর দরকার কি, কেন আমরা মাথা ঘামাচ্ছি। আসলে কি বলুন তো, আমরা প্রত্যেকেই মেয়ে। এই যে আমাদের যে কথাটা এখন চলছে যে রাত্রেবেলা নাইট ডিউটি করা যাবে না, দেখুন আমাদের কাছে কাজ করে এমন প্রচুর মহিলা আছেন যারা সারাদিন নিজের সংসারের দায়ভার পালন করে রাত্রেবেলা নাইট ডিউটি করে তার সংসারকে কিন্তু সে প্রতিপালন করে। এখন যদি সরকারই বলে দেয় যে নাইট ডিউটি করা যাবে না, নাইট ডিউটি করবেন না, তাহলে সেখানে বলুন তো কী করে সম্ভব? এই আমাদের নাড়ুগোপাল, সেও কিন্তু রাত বারোটার পরেই জন্মগ্রহণ করেছিল, তার মানে সেও কিন্তু রাত বারোটার পরেই এসেছিলো পৃথিবীতে। অথচ আমরা মেয়েরা, আমরা যারা জন্ম দেওয়ার ক্ষমতা রাখি, যারা একটি পুরুষকে সৃষ্টি করার ক্ষমতা রাখি, আমরা সেই মহিলারা পুরুষের ভয়ে, একজন পুরুষের ভয়ে আমরা কিন্তু আমাদেরকে হতে হবে রাতে আড়াল হয়ে যেতে হবে, রাতে আমাদেরকে ঘরে ঢুকে থাকতে হবে। এটা তো ঠিক নয়, এটা তো সম্ভব নয়। তো সেখানে দাঁড়িয়ে দেখুন, প্লিজ কেউ কিছু মনে করবেন না বা কেউ কিছু পার্সোনালি নেবেন না, কিন্তু রাত সকলের, কোনো পুরুষ যখন রাস্তায় বেরোয় রাত্রেবেলা কই, তখন তো তাকে চিন্তা করতে হয় না সে কেন রাস্তায় বেরোবে। ধরুন এই যে এই পরিস্থিতিটা, যদি এটা একজন পুরুষ হতো, সে যে কারণেই মার্ডারটা হোক না কেন, তাকে তো শারীরিক লাঞ্ছনার মধ্যে দিয়ে যেতে হতো না, তাকে কি রেপ করা হতো? হয়তো সে মার্ডার হতো, কিন্তু তাকে রেপ করা হতো না। শুধু তাকে রেপ করা হলো কেন? একজন মহিলা বলে? মানে একজন মহিলাকে ভোগ করা যায়, একজন মহিলাকে যখন ইচ্ছা তখন ব্যবহার করা যায় এবং তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া যায়। তো দেখুন, আজ নবান্ন অভিযান, আজ অনেকেই গেছেন। এবার এখানে আমি সরকার বদল বা সরকার পতন এমন কোনো কিছুই আমি বলতে চাই না বা এমন কোনো কিছুই চাই না, কারণ আমি জানি যে লঙ্কায় যাবে সেই রাজা হবে এবং সে তার যে ক্ষমতা, তার ক্ষমতার অপব্যবহার করবে। এটা আমি খুব হাড়ে হাড়েই জানি। এটা প্রত্যেকেই করে, অপব্যবহার প্রত্যেকেই করে, কারণ ক্ষমতা যখন পায় মানুষ ভুলে যায় যে কীভাবে সেই ক্ষমতাটাকে তাকে কিন্তু কাজে লাগাতে হবে। তো সেই জন্যই যে কিছু বদল হয়ে অন্য কেউ আসলেই যে পরিস্থিতির বদল হবে তেমন নয়। সরকার যেই থাক, যেখানেই থাক, যেভাবেই থাক, তাকে কিন্তু এই এটা দিতে হবে যে নারীদের সুরক্ষা, নারী সুরক্ষা তাকে কিন্তু দিতেই হবে। নারী সুরক্ষা ছাড়া দেশ চালানো সম্ভব নয়। নারীদের সুরক্ষা, we want justice.